করবে।
ব্যারিস্টার সুমন প্রথম প্রেম করেছে কবে?
ইউনিভার্সিটি লাইফে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে। কেন হবিগঞ্জে আপনি কোনো মেয়ে পেলেন না? চা বাগানে কোনো মেয়ে পেলেন না?
না, ওই সময় ডিসিপি হাই স্কুল, মানে আমার প্রথমে হাই স্কুল, এটা ছেলেদের।
হ্যাঁ
তারপর হচ্ছে আমি ঢাকায় আসলাম, ঢাকা কলেজ।
হ্যাঁ, ঢাকা কলেজ পাশে তো ইডেন ছিল।
তো তাও যদি, আর না, তাও দেখেন যদি ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো, তা আমার বিশ্বাস আপনি থাকতেন এখানে, তাইলে হয়তো গল্পটা অন্যরকম, ভিন্ন রকম হতো।
সেটা হতো না।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা এত দূরে ইডেন, আমি আর ওই সময় আমার যে অবস্থান ছিল, দুইটা কারণ ছিল। একটা হচ্ছে কি, ওই সময়ে ঢাকা কলেজে থাকাকালীন সময়ে আপনার মতো একজনকে ইমপ্রেস করা আমার পক্ষে অসম্ভব ছিল। ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে আমি প্রথম
প্রেমে পড়লেন।
প্রেমে পড়লাম বলতে কি, আমি থার্ড ইয়ার পর্যন্ত ফুটবল ক্রিকেট নিয়েই থাকতাম ইউনিভার্সিটির হলে।
আচ্ছা আচ্ছা,
ফোর্থ ইয়ারে গিয়ে আমার একটা প্রেম হয়। প্রেমটা যে কারণে আর এটা বিয়ে পর্যন্ত যায়নি। এটা একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে মেয়েটা আমাকে বলল যে এখন বিয়ে করার সময়।
সে কি কারণ একটু শুনতে চাই আমি।
তখন আমি বিবিএ লাস্ট ইয়ার।
আচ্ছা,
তখন তার একটা ম্যাজিস্ট্রেট আলাপ আসলো। তখন আমি বললাম যে আমার কাছে মনে হয় যে আমরা এখন একটা সামনে পথ আছে, দুইজন পলাই যাওয়া, আর পলাইলে কি হবে, আমাদের এলাকার মানুষ বলবে যে এই যে দেখছো ইউনিভার্সিটি পাঠাইছো ছেলে মেয়ে, ইউনিভার্সিটি পাঠাইলে ছেলেরা কি নষ্ট হয়, আমাদের এমনি সিলেট থেকে লোকজন আসতে চায় না ঢাকায়, তো এটা একটা ব্যাড এক্সাম্পল তৈরি হবে।
হুম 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 হুম
আমরা খুবই এমিকেবল সেটেলমেন্ট হলো যে আমার মনে হয় এটা আমাদের আর কন্টিনিউ করা ঠিক হবে না, তুমি it's better, কারণ আমার লাইফে আরও অনেক সময় লাগবে যে একটা পরিবার চালানোর মতো অবস্থা হইতে টাইম লাগবে।
হুম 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 হুম।
তখন এমিকেবল সেটেলমেন্ট হয়ে সে তার মতো চলে গেল।
সে ম্যাজিস্ট্রেট বিয়ে করলো, এদিকে তিনি ব্যারিস্টার সুমন হয়ে গেল।
না, আমি তো তখন ব্যারিস্টার সুমন হইনি, অনেক পরে।
আর তা তো অনেক পরের গল্প। 2007-এ আপনি চলে যান লন্ডনে পড়তে।
হ্যাঁ, অনেক পরে, অনেক পরে, অনেক পরে।
হুম হুম হুম। এর মধ্যে আর কেউ আসেনি জীবনে?
না, এরপরে তো আমি যুদ্ধের মানে পুরাপুরি তার সাথে এটা শেষ হওয়ার পর আমি পুরো পলিটিক্সে ইনভলভ হয়ে গেলাম, ছাত্রলীগের রাজনীতি।
হুম হুম হুম।
তখন পুরাপুরি ছাত্রলীগের রাজনীতি করতাম, এলাকায় যেতাম। পরে আবার রাজনীতি থেকে ব্যাক করে আমি আবার লন্ডন চলে গেলাম বার করতে।
আমার এখন অন্য একটা বিষয় মাথায় এসছে। যখন আপনি লন্ডনে গেলেন, আপনার ফুফাতো বোনের সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল এবং আপনার ফুফাতো বোন বলেছিলেন যে বিয়ে করে ওখানে থেকে যেতে। আপনি তাকে প্রপোজ করলেন যে না, আমি দেশে ফিরে যেতে চাই, তুমি আমাকে বিয়ে করো এবং তুমি আমার সাথে দেশে চলো। তিনি সেটা করলেন না, কিন্তু সেটা খুব লোভনীয় একটা অফার ছিল আপনার জন্য লন্ডনে থেকে যাবার। আপনি সেটা কেন করলেন না?
আমার কাছে মনে হয়েছে যে লন্ডন আমার দেশ না, আমি লন্ডনের না।
হুম
আর ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কলেজ আমার কি পরিমাণ সুযোগ সুবিধা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। এখন আমি যে সময়ে আমার দেশকে দেওয়ার কথা, এই সময়কে আমি রানীর হয়ে যাওয়া ঠিক হবে, সে যে রানী হোক।
<laughs>
তারপরও যদি বিয়ে করতে হতো, আমি চেয়েছিলাম যে তুমি চলে আসো বাংলাদেশে, will have our family.
হুম হুম হুম।
কিন্তু সে যেহেতু ব্রিটিশ, তার মেন্টালিটি, চিন্তাভাবনা এগুলো ব্রিটিশ, তো তার সাথে আর সেট আপ হয়নি।
এই যে লন্ডনে যাওয়ার পরে অনেক গল্প, আপনি যেরকম মানুষের পাশে থাকেন, মানবতার সেবায় কাজ করেন, সে যে কোনো দুর্যোগে আপনাকে পাশে পায় সবাই। আপনি যখন গেলেন লন্ডনে এবং যাদের উপর ভরসা করে গেলেন, তারা বোধহয় খুব সম্ভবত আপনার পাশে ছিলেন না।
মনে রাখবেন যে যখন আপনি বিপদে পড়বেন জীবনে, প্রথমবারের মতোই হোক আর যে বারের মতোই হোক, দেখবেন অনেকগুলা পরিচিত জায়গা আপনার অ্যাবসেন্ট হয়ে যাবে।
ট্রু। একদম, এবং চেনা যাবে।
আপনি হয়তো চিনবেন কি চিনবেন না, কিন্তু এটা ধরে রাখবেন যে বিপদে পড়লে কিছু জায়গা আপনাকে খুব অপরিচিত মনে হবে।
একদম, এই আমরা যে বিপদে পড়লে মানুষের স্বরূপ চেনা যায়,
না, শুধু চিনবেন যে তা না, নিশ্চিত থাকেন যে বিপদে পড়ার আগে যেসব জায়গায় আপনি মনে করতেছেন যে আপনি ঘাঁটি, আপনার ঘাঁটি, নিজস্ব মানুষ, এখান থেকে আপনি বড় একটা অংশ বাদ দিয়ে দিতে হবে এবং এটার জন্য প্রিপেয়ার থাকতে হবে।
আপনার নিজস্ব মানুষ, হুম,
আমি ওই সময় অতটা ছিলাম না, কিন্তু আমি প্রস্তুত না থাকলেও আমার একটা মানসিক জোর আছে যে আল্লাহর প্রতি ঈমান আনে তার অন্য কোনো জায়গায় আর মেরুদণ্ড বাঁকা করতে হয় না।
ট্রু,
তা আমার একটা অগাধ বিশ্বাস ছিল যে আমি ফুটবলার, আমি অর্জব করলে আমি পারবো। এবং আমি জানেন যে নাইজেরিয়ানরা বা আফ্রিকান বংশোদ্ভূত যারা, তারা যে কাজ করতো, ট্রলি টানা, এইগুলো আমি করতাম।
ট্রলি টানা,
মানে ওইটাতে একটু স্যালারি বেশি, কষ্টটাও বেশি।
হুম হুম, কষ্টটাও বেশি।
8 ঘন্টা আপনাকে শীতের মধ্যে বাইরে থাকতে হতো।
ইস,
মানে আপনি ভিতরে তো এসি আছে একটা সুপার শপের, ধরেন আমাদের স্বপ্নের মতো, স্বপ্নের যে দোকানগুলো, বড় দোকানগুলো, ওইগুলাতে ভিতরে তো এক ধরনের, কিন্তু স্বপ্ন দিয়ে ট্রলিগুলা নিয়ে মানুষ শপিং করে নিয়ে যায় না, ওই বাহির থেকে আমার ওই ট্রলিগুলো আনতে হতো।
হুম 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 হুম,
তো ওইগুলা করে করে আমার একটা বিশ্বাস ছিল যে আমি পারবো, এবং পেরেই গেছি।
একদম তাই। কিন্তু এখানে আরেকটা অদ্ভুত মানে ভয়ঙ্কর গল্প আছে। বাবা যেদিন চলে গেলেন, আপনার সামর্থ্য ছিল না টিকিট কেটে লন্ডন থেকে সিলেটে ফিরে এসে তাকে দেখার।
এটা কি জানেন, আমার জীবনের যেসব জায়গায় অপূর্ণতা, এর মধ্যে একটা বড় অপূর্ণতা যে আমি আমার বাবাকে মৃত্যুর পরে দেখতে পাই নাই, আর মৃত্যুর আগেও 2 বছর দেখতে পাই নাই। মানে উনার 2 বছর আগে আমি লন্ডন চলে আসি।
হুম,
তো এটা আমার কাছে যখন এখন অনেক টাকা হয় না, তখন আমার কাছে মনে হয় যে এগুলার কোনো ভ্যালু নাই।
আমি একটু বিয়ের গল্পে যেতে চাই। ভাবির সঙ্গে কি প্রেম করে এই সম্পর্ক, মানে বিবাহিত,
না, বিষয়টা হচ্ছে গিয়ে জাস্ট বিয়ের 7 দিন আগে তার সাথে আমার প্রথম কথা হয় ফোন, পারিবারিক, একেবারেই একেবারেই পারিবারিক।
এটা কি পারিবারিক ভাবে নাকি? আচ্ছা
তো আমার বউয়ের একটা খুবই শখ ছিল যে সে একজন ব্যারিস্টার বিয়ে করবে।
আচ্ছা,
আমার বিষয়টা ছিল কি, আমার সিনিয়র যিনি সৈয়দ রেজাউর রহমান, যিনি আমার আইন অঙ্গনের সিনিয়র, তিনি আমাকে বললেন যে তোমার এখন বিয়ের বয়স হয়ে গেছে, তুমি তোমার মাকে বলো।
হুম হুম হুম। তখন বয়স কত? কারণ আপনি যখন লন্ডনে যান তখন আপনার 28 ছিল, 31।
বয়স 31, হ্যাঁ হ্যাঁ 31, 31-এর লাস্টে গিয়ে আমি বিয়ে করছি।
এই যে এত রকমের অসঙ্গতি নিয়ে খুব শক্তি সাহসের সঙ্গে আপনি কথা বলেন লাইভে এসে, তো ভাবির সামনে এরকম সবসময় কি সাহসী হয়ে ঘরে কথা বলতে পারেন, নাকি সেখানে একটু সাহসী কম হতে হয়?
না, আমার কথা হচ্ছে যে বাসায় যেটা হয় এটা হচ্ছে গিয়ে আমি খেয়াল করে দেখলাম যে নীরব থাকাই জয়ী হওয়া।
তার মানে দর্শক, আমি এখানে একটু খুঁজে পেয়েছি, নীরব থাকাই জয়ী হওয়া।
মানে নীরব থাকবেন, আপনার কাজ আপনি করে যাবেন। একটা মানুষ যদি কথা বলে শান্তি পায়, ধরেন তার মানে অভিমান অভিযোগ এগুলা দিয়ে করে যদি শান্তি পায়, শেষ হয়ে যায়, শেষ।
তার মানে অভিমান করেন ভাবি।
না, অনেক সময় তো আপনি জানেন সংসারে নানা রকমের যন্ত্রণা হয়, নানা রকমের বাচ্চা কাচ্চা নিয়ে নানা রকম।
ম্যারেজ ডে কত তারিখে?
এটা হচ্ছে গিয়ে আমাদের 19 তারিখে, ডিসেম্বরের 19 তারিখে।
ডিসেম্বরের 19। কখন এমন হয়েছে ম্যারেজ ডে ভুলে গেছেন, ভাবিকে উইশ করেননি?
হ্যাঁ হয়েছে।
ভাবির জন্মদিন কবে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে
দর্শক, এতক্ষণ ভাবতে হচ্ছে ব্যারিস্টার সুমনের, ভেরি স্যাড.
ডিসেম্বরে, কিন্তু এক্স্যাক্টলি ডেটটা আমার মনে নাই।
Oh my God, কিচ্ছু বলার নেই। আমার ব্যারিস্টার সুমন তার ওয়াইফের জন্মদিন ভুলে গেলেন, এটা ভাবাই যায় না। বাচ্চাদের জন্মদিন মনে আছে? তাহলে একটু বলেন, আমি শুনবো।
বাচ্চাদের হচ্ছে কি, আমার মেয়েটার জন্ম হচ্ছে গিয়ে 1 এপ্রিল, আর ছেলেটার হচ্ছে গিয়ে 3 ডিসেম্বর।
ব্যারিস্টার সুমন 21টা ব্রিজ করে দিয়েছে। 21টা ব্রিজ শুধু না, আপনি যেটা ঘোষণা দিয়েছেন, আমি বলছিলাম ইন্ট্রোডাকশনে যে 15 লাখ টাকা দিয়ে একটা গাড়ি দেবেন যিনি প্রথম ব্যারিস্টার হবেন আপনার অঞ্চলের। সো এই টাকা পয়সার উৎস কোথায়?
অনেক মামলা আমার এলাকার থ্রুতে আসে, আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ চিনে, ওইখানে বিশ্বাসের কারণে আসে।
ওখানে অনেক টাকা চলে আসে পেজে, রাইট?
এবার আবার পেজের টাকা আছে আমার, সব কিছু মিলিয়ে টাকা আমি একটা সময় অনেক ইনকাম করছি। গত পরশু দিনে আমি 48তম ব্রিজ, শেখ হাসিনা ব্রিজ উদ্বোধন করে আসছি, 48তম ব্রিজ।
ওয়াও।
আমার ফ্যামিলি আমাকে এই কারণেই ছেড়ে দিয়েছে, যা ইনকাম আমি করি সবই নিয়ে যাই। বিষয়টা কিন্তু 15 লাখ 10 লাখ এরকম না।
হুম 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 হুম
আমি আমার এলাকার সাথে মানসিকভাবে দায়বদ্ধ যে আমার ছেলে মেয়েগুলা বিদেশে থাকে, দাদির সাথে থাকে, আমার ওয়াইফ ওইখানে কাজ করে, তারা মোটামুটি সেটেল।
হুম
তাদের কিছু কমপ্লেন আছে যে আমি কেন একটা বিদেশে একটা বাড়ি করি না, একটা ফ্ল্যাট কিনে দেই না, বা ঢাকাতে কেন একটা ফ্ল্যাট কিনে, যাওয়া আসার উপরে থাকি, ওইটা কমপ্লেন আছে।
আপনি কি তাহলে যাওয়া আসার উপরে থাকেন?
কিন্তু আমি এদেরকে বলছি যে দেখো, আমি তো গ্রাম থেকে ঢাকা শহরে আসছি, আর তোমরা তো সরাসরি চলে গেছো আমেরিকাতে, এটুকুই পর্যন্ত এক জেনারেশনে আমি করতে পারবো, এর বেশি পারবো না।
আপনি এমনিতেই তো সমাজ সেবা করেন, তাহলে হঠাৎ করে মানে রাজনীতি আপনি আগে থেকেই করতেন, এখন তো রাজনীতি না করে শুধু মানুষের সেবা করলেই পারতেন, কারণ রাজনৈতিক নেতা হতে গেলে তখন একটা পক্ষ বিপক্ষ হবে।
আচ্ছা আপনি দেখেন, আমি কিন্তু সারাক্ষণ মানুষের জন্য কাজ করতাম আমার এলাকায়।
হুম,
মানুষের জন্য কাজ করতে করতে আমার এটা ছিল হচ্ছে গিয়ে বিষয়টা ছিল একটা বলতে পারেন ধর্মীয় কারণ। আমি ভাবতাম যে মানুষের সেবা করলে আখেরাত পাওয়া যাবে, এটা ছিল আমার মাথায় চিন্তা।
একদম।
তখনও কিন্তু আমি পলিটিক্স অত ইনভলভ না। পরে এই কর্মটাই পলিটিক্যালাইজড হয়ে গেল যখন আমি আস্তে আস্তে ছাত্রলীগের মধ্য দিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে আমার মনে হইলো যে না, উনি তো অনেক কাজ করছে দেখা যায়।
হুম হুম হুম
আমার কাছে মনে হয়েছে আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে আসছি তখন বঙ্গবন্ধুর এইসব গল্প পড়ে আমার কাছে মনে হয়েছে যে উনার তো বিশাল আত্মত্যাগ। তারপর ওই যে জননেত্রী শেখ হাসিনার দেখলাম যে এতগুলা মানুষ হারাই ফেলছে, এই মানুষ তো কোনোদিন খারাপ হইতে পারে না, তার তো আর কিছু পাওয়ার নাই জীবনে।
ঠিক তাই,
ওই সব জিনিস আমাকে টানলো।
টানলো। হুম হুম
ওই আমার ওই তখন ধর্মীয় যে মানসিকতার কাজগুলা, এগুলা ধর্মের চিন্তার সাথে সাথে কিছুটা পলিটিক্যাল ইমেজে রূপান্তরিত হলো।
রূপান্তরিত হলো।
আর আরেকটা জিনিস আমার মাথায় ঢুকে আসলো যে আমি একা কতটুকু করতে পারবো, আমি যদি ক্ষমতা পাই তাহলে হয়তো হিউজ রেঞ্জে করতে পারবো, এইটুকুই, আর কিচ্ছু।